এর সঙ্গে আমরা মধুপুর থানার স্টাফ সহ হরিহরদোলা একটা সিক্রেট ইনফরমেশনে আমরা বাইরে ছিলাম। বাইরে একটা গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটা দেখে পুলিশ বিএসএফ দেখে এটা বাগতে লাগছিল। এরপরে এটারে যেমনি হোক আমরা এটা ডিটেন করছি। ডিটেন করে এটার মধ্যে বারো পেটি বিয়ার আর দুই পেটি ম্যাকডোয়েল পাওয়া গেছে এবং ড্রাইভার সহ মাল সব সিজ করে থানা নিয়ে এসেছে। এখন ড্রাইভার এবং মদ থানার কাস্টডিতে আছে।
মানে যারা আটক করছেন এর নাম কি?
এর নাম হলো আকাশ দেবনাথ, বাড়ি হরিহরদোলা।
বাড়ি কোন? আর যে মালগুলো আজকে আটক করছেন এটা বাজার মূল্য কত টাকা হতে পারে?
প্রায় তিরিশ হাজার টাকার উপরে মাল মাল।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight.